সময় এই কথাই বলেছি আমি। কোচ রাহুল তার দলকে যে মন্ত্র দিয়েছিলেন, সেই পথে পা বাড়িয়ে আন্তর্জাতিক ক্রিকেটের তিন ফরম্যাটেই সাফল্য এসেছে টিম ইন্ডিয়ায়। বিদায়ের পর কোচ রাহুলের মনে মনে হচ্ছে, বর্তমানে ভারতীয় দলের আরও বেশি সফল হওয়ার যোগ্যতা, সম্ভাবনা রয়েছে। আসসালামু আলাইকুম, welcome my channel. Rohit দুর্দান্ত নেতা বললেন দ্রাবিড়। তিনি এখন প্রাক্তন। প্রায় 2.5 বছর টিম ইন্ডিয়ার সংসারে থেকে নিজের দায়িত্ব পালন করে বিদায় নিয়েছেন কোচ রাহুল দ্রাবিড়। বিদায় বেলায় অধরা বিশ্বকাপ ট্রফি জিতে ফেলেছেন কোচ হিসেবে দ্রাবিড়। নিজে বিখ্যাত তারকা, কিংবদন্তি ক্রিকেটার হওয়ার পরও কোচ রাহুলকে সবসময় বর্তমান প্রজন্মের খ্যাতনামাদের নিয়ে পথ চলতে হয়েছে। আর সেই তালিকায় সবার উপরে ছিলেন ভারত অধিনায়ক রোহিত শর্মা ও প্রাক্তন অধিনায়ক বিরাট কোহলি। বিরাট রোহিতদের সঙ্গে কেমন ছিল তার সম্পর্কের রসায়ন? কোচ হিসেবে রো বি জুটিকে কীভাবে সামলেছেন তিনি? দুই সুপারস্টারের ইগোই বা কেমন? টি-20 বিশ্বকাপ জিতে দেশে ফিরে আসার পর সাফল্যের বিজয় উৎসব শেষে দ্রাবিড় এখন বেঙ্গালুরুর বাড়িতে। পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন তিনি। তার মাঝে আজ ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের ওয়েবসাইটে দেওয়া সাক্ষাৎকারে দ্রাবিড় তুলে ধরেছেন রোহিত বিরাটের সঙ্গে তার সম্পর্কের রসায়ন। জানিয়েছেন, দুজনেই দুর্দান্ত, দুজনেরই সাফল্যের খিদে, সামনে এগিয়ে চলার মানসিকতা, ক্রিকেটার হিসেবে মাঠে সর্বস্ব উজাড় করে দেওয়ার ইচ্ছার কোনো তুলনাই হয় না। ভারতীয় ক্রিকেটে অতীত হয়ে যাওয়া দ্রাবিড়ীয় সভ্যতার মূল্যায়ন, রোহিত দুর্দান্ত নেতা, ওর সঙ্গে কাজ করে দারুণ লাগছে আমার। রোহিতকে ওর তরুণ বয়স থেকেই চিনতাম, আর কোহলিও অসাধারণ। সবসময় নতুন কিছু শিখতে চায় বিরাট। সবচেয়ে বড় কথা, বিরাটের সাফল্যের খিদে সাংঘাতিক। টিম ইন্ডিয়ার তারকায় ভরা দলকে আগামীর দিশা দিয়ে বিশ্বসেরাও করেছেন দ্রাবিড়। কোচ হিসেবে ঠিক কীভাবে তিনি দল পরিচালনা করতেন, এমন প্রশ্নের জবাব আজ পাওয়া গিয়েছে। দ্রাবিড়ের কথায়, কোচ হিসেবে আমার কাজ ছিল অধিনায়ককে সাহায্য করা, সে যা চাইছে সেটা সফল করা। ব্যক্তিগতভাবে কখনোই ম্যাচের সম্ভাব্য ফলাফল নিয়ে ভাবতে পছন্দ করতাম না আমি। ম্যাচ জেতা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু যে পথে হাঁটলে সাফল্য আসতে পারে সেটাও আমার কাছে আরও বেশি গুরুত্বপূর্ণ। রোহিত ও ভারতীয় টিম ম্যানেজমেন্টকে সবসময় এই কথাই বলেছি আমি। কোচ রাহুল তার দলকে যে মন্ত্র দিয়েছিলেন, সেই পথে পা বাড়িয়ে আন্তর্জাতিক ক্রিকেটের তিন ফরম্যাটেই সাফল্য এসেছে টিম ইন্ডিয়ায়। বিদায়ের পর কোচ রাহুলের মনে মনে হচ্ছে, বর্তমানে ভারতীয় দলের আরও বেশি সফল হওয়ার যোগ্যতা, সম্ভাবনা রয়েছে।